সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সব কিছু ঠিকঠাক থাকলে আগামী বছর ফেব্রুয়ারি মাসের 15 তারিখের মধ্যে বাংলাদেশে পরবর্তী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রধান উপদেষ্টা অত্যন্ত দৃঢ়ভাবে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, নির্বাচন ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যেই অনুষ্ঠিত হবে এবং সেটি ফাইনাল সিদ্ধান্ত। নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলোও তাদের নির্বাচন সংক্রান্ত প্রস্তুতিও প্রায় শেষ করে ফেলেছে। এখন বাকি শুধু দলীয় প্রার্থীদের তালিকা প্রকাশ করা। তো প্রধান দুটি রাজনৈতিক দলের এই যখন অবস্থা, তখন স্বাভাবিকভাবেই একটি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আর সেটি হলো, ছোট ছোট যে সমস্ত রাজনৈতিক দলগুলো সরকার বিরোধী আন্দোলনের রাজপথে ছিল, সেই দলগুলোর কি হবে? অর্থাৎ সব আসনেই যদি জামাতে ইসলামী এবং বিএনপির প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করেন, তাহলে ছোট ছোট রাজনৈতিক দলের যে সমস্ত শীর্ষ পর্যায়ের নেতা আছেন, তারা কি তাদের পরাজিত করে বিজয়ী হতে পারবেন? সেই কাজটি অনেকটা অসম্ভব বলেই ধরে নেওয়া হয়, কারণ তাদের মাঠ পর্যায়ে সেই ধরনের শক্তিমত্তা নেই বললেই চলে। বিএনপি এবং জামায়াতে ইসলামীর মতো শক্তিশালী দুটি রাজনৈতিক দলের প্রার্থীদের হারিয়ে ওই সমস্ত রাজনৈতিক দলের প্রার্থীদের জয়লাভ করা যে একেবারেই দুরূহ, রাজনৈতিক অঙ্গনের খোঁজখবর যারা রাখেন সম্ভবত তারা সবাই এক বাক্যে তা স্বীকার করবেন। স্বাভাবিকভাবেই প্রশ্ন তোলা যায়, আন্দোলনের মাঠ গরম করা ছোট ছোট রাজনৈতিক দলগুলোর নেতারা কি সংসদে যেতে পারবেন না? এমনটি যারা ভাবছেন অথবা এমনটি ভেবে যারা মনোকষ্টে ভুগছেন, তাদের জন্য ইতিবাচক খবর আছে। দলীয় সূত্রে জানা গেছে, মিত্রদের জন্য বিএনপি 20 থেকে 25টি আসন ছাড় দিতে পারে। এদের যে খসড়া তালিকা করা হয়েছে, সেক্ষেত্রে 20 থেকে 25টি আসনে দলীয় কোনো প্রার্থী রাখা হয়নি। সম্প্রতি দেশের শীর্ষস্থানীয় নিউজ পোর্টাল বাংলা ট্রিবিউন এ ব্যাপারে একটি সংবাদ প্রকাশ করে। ওই সংবাদে বলা হয়, বিএনপির রাজনৈতিক মিত্র হিসেবে পরিচিত রাজনৈতিক দলগুলোর কয়েকজন শীর্ষ নেতা জানিয়েছেন, বিএনপি ইতোমধ্যে গণতন্ত্র মঞ্চের শরীক jsd 3টি, গণসংহতি আন্দোলনকে 1টি, নাগরিক ঐক্যকে 2টি, বিপ্লবী ওয়ার্কার্স পার্টিকে 1টি, ভাসানী জনশক্তি পার্টিকে 1টি, গণ অধিকার পরিষদকে 2টি, এনডিএমকে 1টি, গণফোরামকে 2টি এবং 12 দলীয় জোটকে 5 থেকে 6টি আসন ছাড় দিতে পারে। তবে এই সংখ্যাটি একেবারে চূড়ান্ত নয়। বিএনপি এবং বিএনপির রাজনৈতিক মিত্রদের বিভিন্ন সূত্রে যে তথ্যটি জানা গেছে সেটি হচ্ছে, মিত্রদের আসলে বিএনপি কয়টি আসন শেষ পর্যন্ত ছাড় দিবে সে বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি। পুরো বিষয়টি এখনও আলাপ আলোচনার মধ্যেই রয়েছে। তবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি যে তার মিত্রদের আসন ছাড়বে সে বিষয়টি অনেকটা চূড়ান্ত। দলটির নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে, তাদের ছোট ছোট যে সমস্ত রাজনৈতিক মিত্ররা রয়েছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে কোনোভাবেই তাদেরকে ভুলে যাবেন না। বিএনপি যে সমস্ত আসনে মিত্রদের ছাড় দিবে সেই সমস্ত আসনে বিএনপির কোনো প্রার্থী থাকবে না। ছোট ছোট দল হলেও ওই সমস্ত দলের প্রার্থীরা বিএনপির ভোটেই বিজয়ী হবেন এবং সংসদে স্ব স্ব দলের প্রতিনিধিত্ব করবেন। মিত্র রাজনৈতিক দলের পক্ষে ওই সমস্ত আসনে কারা মনোনয়ন পাবেন সেটি নির্ধারণ করবে স্ব স্ব রাজনৈতিক দলের শীর্ষ পর্যায়ের নেতারা। তবে ধরেই নেওয়া যায়, ওই সমস্ত রাজনৈতিক দলের যারা আলোচিত নেতা রয়েছেন বা শীর্ষ পর্যায়ের নেতা রয়েছেন তারাই যে মনোনয়ন পাবেন সে বিষয়টি অনেকটা নিশ্চিত। ইতিমধ্যে গণ অধিকার পরিষদ সহ বেশ কয়েকটি রাজনৈতিক দল থেকে কারা মনোনয়ন পেতে যাচ্ছেন তাও অনেকটা চূড়ান্ত বলেও ধরে নেওয়া যায়, কারণ ওই সমস্ত দলের শীর্ষ পর্যায়ের নেতারা অনেক আগে থেকেই ওই সমস্ত নির্বাচনী আসনে বিভিন্নভাবে গণসংযোগ করে আসছেন। এখন কথা হচ্ছে, বিএনপি তাদের মিত্রদের জন্য আসন তো ছেড়ে দিচ্ছে, তাহলে বিগত সরকার বিরোধী আন্দোলনে যে সমস্ত ছাত্র নেতারা সরকার পতনে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন তাদের কি হবে? এর বাইরেও যদি সুস্পষ্ট করে বলা যায়, তাহলে আন্দোলনে নেতৃত্ব দানকারী যে সমস্ত ছাত্রদের নিয়ে নবগঠিত রাজনৈতিক দল ncp গঠিত হয়েছে এবং যারা ncp তে যোগ না দিয়ে এখনও ওই দলটির বাইরে থেকেই বিভিন্নভাবে রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন, তারা কি তাহলে সংসদের বাইরেই থেকে যাবে? আন্দোলনের পক্ষে থাকা সাধারণ মানুষের প্রশ্ন হল, ncp যেহেতু নবগঠিত একটি রাজনৈতিক দল, এখনও পর্যন্ত সংসদ নির্বাচনে বিজয়ী হওয়ার মতো সাংগঠনিক ভিত্তি তাদের গড়ে ওঠেনি। ঠিক এ অবস্থায় ncp যদি এককভাবে নির্বাচন করে, তাহলে জামায়াতে ইসলামী এবং বিএনপির মতো শক্তিশালী দুটি দলের প্রার্থীদের পরাজিত করে ncp র নেতারা বিজয়ী হবেন, এমনটি চিন্তাভাবনা করা একেবারেই অবাস্তব। ncp যদি এককভাবে নির্বাচন করে, তাহলে তাদের প্রার্থীদের পরাজিত হওয়ার আশঙ্কাই সবচেয়ে বেশি। শেষ পর্যন্ত যদি তাই হয়, তাহলে কি ncp র নেতারা জয়লাভ করতে পারবেন না? এমন চিন্তাভাবনা যারা করছেন তাদের জন্যও সুখবর আছে। আর সেই সুখবরটি হচ্ছে, ncp গঠনের পর থেকে সাম্প্রতিক সময় পর্যন্ত বিএনপির সাথে বিভিন্ন বিষয় নিয়ে তাদের টানাপোড়েন চললেও সরকার বিরোধী আন্দোলনে বর্তমান ncp র নেতৃত্বে থাকা ছাত্র নেতারা যে অবদান রেখেছিলেন সেই বিষয়টি বিএনপি ভুলে যায়নি। রাজনৈতিকভাবে তাদের মধ্যে মতপার্থক্য থাকলেও আন্দোলনে তারা যে সাহসিকতার পরিচয় দিয়েছিলেন সেই বিষয়টিকে বিএনপি মূল্যায়ন করতে চায়। দলীয় সূত্রে জানা গেছে, বিএনপি চাচ্ছে ncp র অন্তত 3 থেকে 4 জন নেতা যাতে সংসদে যেতে পারেন সে ব্যাপারে দলের পক্ষ থেকে ভূমিকা রাখা। এজন্য যদি ncp কে 3টি 4টি আসনে ছাড়ও দিতে হয়, সে বিষয়টিও বিএনপি বিবেচনায় নিতে পারে। তবে বিএনপি যে 3 থেকে 4টি আসন ছাড় দিতে চাচ্ছে, ncp তাদের সেই সিদ্ধান্ত মেনে নিবে কিনা সেটি একান্ত তাদের দলীয় সিদ্ধান্তের বিষয়। তবে সবচেয়ে বড় বিষয়টি হচ্ছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বা বিএনপি আসন্ন সংসদ নির্বাচনকে সামনে রেখে তাদের মিত্রদের ভুলে যায়নি। আওয়ামী লীগ সরকারের আমলে যে সমস্ত রাজনৈতিক দল কাঁধে কাঁধ মিলিয়ে সরকার বিরোধী আন্দোলন করেছিল, তাদের সেই অবদানকে বিএনপি মূল্যায়ন করতে চায়। দল হিসেবে তারা ছোট ছোট হলেও সংসদে তাদের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে চায়। এখন কে কয়টি আসন পাবে এবং বিএনপি সর্বশেষ কয়টি আসনে ছাড় দিতে সম্মত হবে সেটি বোঝার জন্য আরও আমাদের অপেক্ষা করতে হবে। সম্মানিত দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য শুভকামনা।